আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে। সমদ্বিবাহু ত্রিভুজের সংজ্ঞাটি হচ্ছে যে, যে ত্রিভুজের দুইটি বাহু সমান এবং একটি বাহু অসমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। আমরা যদি চিত্রের মধ্যে তাকাই যে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, তার কারণটা হচ্ছে যে এই ত্রিভুজের এই বাহুটা এবং এই বাহুটার দৈর্ঘ্য কিন্তু সমান, অর্থাৎ এই বাহুটার এবং এই বাহুটা যদি আমরা দৈর্ঘ্যটা মাপি তাহলে দেখব দুটোটা বাহু সমান, কিন্তু এই এই দৈর্ঘ্যটা অসমান। তাহলে আমরা এই ত্রিভুজটাকে বলতে পারবো এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। তার কারণটা হচ্ছে যে এই ত্রিভুজটার দুইটা বাহু সমান, একটি বাহু অসমান, সুতরাং এই ত্রিভুজটাকে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলবো।
তো এই হলো আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।